হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কিস্তির উপর গাড়ি। আয় হ্যাঁ, আমাদের মা ফাতেমা এন্টারপ্রাইজ কোম্পানি থেকে কিন্তু কিস্তির উপর গাড়ি দিচ্ছে। তো আজকে আমরা দেখবো যে কিস্তির উপর কি গাড়ি দিচ্ছে। তো চলেন দেখি ভেতরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালাম সৈকত, ভালো আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
তো আমি শুনলাম নাকি কিস্তির উপর নাকি গাড়ি দেওয়া হচ্ছে,
হ্যাঁ, এটা একটা বিশাল সুবর্ণ সুযোগ যে আমাদের বগুড়ার ভিতরে যারা বসবাস করেন, যারা অটো রিক্সা অটো গাড়ি চালান, তাদের জন্য একটা অপূর্ব একটা সুবর্ণ সুযোগ আর কি।
সুবর্ণ অফার আর কি। আয় হায়,
মাত্র পঁচিশশো টাকা সিকিউরিটি বা জামানত যেটাই বলুক, অগ্রিম টাকা দিয়ে আমরা গাড়ি দেই, এক বছর চালিয়ে চালিয়ে গাড়ির ভাড়া পরিশোধ করি।
এক বছর চালিয়ে দৈনিক চারশো করে জমা দিলে আপনারা আপনার আপনারা এক বছর পর গাড়ির মালিক হতে পারবেন। এই যেগুলা গাড়ি আপনাদেরকে কিন্তু ব্যাটারি দেওয়া হবে নতুন,
নতুন ব্যাটারি দেওয়া হবে, গাড়ির কোয়ালিটি মানে সবকিছু একদম ভালো, খুব ফ্রেশ চায়না গাড়ি, রিকন্ডিশন গাড়ি এটা।
ভালো কোয়ালিটি। আর আমাদের কাছে আমাদের কাছে এগুলা গাড়ি একদম অ্যাভেলেবেল।
আমাদের একটু মানে মডিফাই করে, যেমন বারো মাসের কিস্তি আছে, পনেরো মাসের কিস্তি আছে, আঠারো মাসের কিস্তি আছে, যে সকল যে ভাইরা যেটা পছন্দ করে।
আপনারা হ্যাঁ,
মাত্র পঁচিশশো টাকা সিকিউরিটি দিয়া আমরা এইভাবে গাড়ি দিতেছি, প্রত্যেকদিন গাড়ি জমা।
এগুলা এগুলো কিন্তু বগুড়ার মধ্যে, যারা বগুড়া থেকে দেখবেন তাদের জন্য একটু উপকার হবে।
হ্যাঁ, শুধু বগুড়ার মধ্যে
যারা এমনিতে গাড়ি কিন্তু ভাড়া চালায় তাদের কিন্তু দৈনিক কিন্তু তিনশো আশি সাড়ে তিনশো করে জমা দিতে হয় এমনিতেই। তো আমাদের এখানে আমাদের কোম্পানিতে এক বছর গাড়ি চালালে গাড়ির মালিকটা সে হতে পারতেছে। এটা কিন্তু একদম সুবর্ণ সুযোগ। আর আমাদের কোম্পানিতে কিন্তু কোনো সুদ খাওয়ার কোনো সিস্টেম নেই। যদি সুদ খাওয়ার সিস্টেম থাকতো তাহলে কিস্তির উপর গাড়ি দেওয়া হতো, বা এক লক্ষ বা পঞ্চাশ হাজার টাকা।
আমরা দৈনিক গাড়ি জমা নিয়ে সে চালাইবে এক বছর বা পনেরো মাস বা আঠারো মাস, গাড়িটা তার হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, তার জন্য একটু উপকার হবে, কারণ সে তো আর ফুলভাবে হয়তো একটু গরিব হতে পারে, ফুলভাবে তো টাকা দিতে পারবে না। সেজন্য তার জন্য একটা উপকার হবে কি যে দৈনিক চারশো করে জমা দিলে বারো মাসের কিস্তিতে সে গাড়িগুলা মানে নিতে পারবে আর কি, গাড়ির মালিক হতে পারবে।
নিতে পারতেছে।
তো আমাদের
বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যান্য ভাই বোনদের মাঝে একটু ছড়িয়ে দিবেন, এটাই আমার চাওয়া পাওয়া।
ছড়িয়ে দেবেন, এটাই আমাদের চাওয়া। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।